কাকা তুমি গেলে ভালো হবো সের ঘোড়া দেখতে কি উঠ আছে যদি পছন্দ হয় তিন চারটা বাইতে নিয়ে আয় ও তোমরা দুই জন তাহলে পুরুষ মানুষ না হাই কি কও আমরা পুরুষ মানুষ না কে তে পুরুষ তো বড়াতে মার খেতে না কি কস তুই কি সর্বনাশ হলো আঙ্গু খেসানি খেতে 10 12 জন ছিরে হে আঙ্গু খেতে যে হাত তুলে একবারে খেত ভরতে বনি আল দিছে হ্যাঁ ইয়া লা কস কি তুই এতক্ষণে হাত তুলে গেছে কেন এন্ট্রি আছে না এখন বন যাই না হাত তুলতে আছে তুই সে না করে দিবি তা না করে তুই আমারে এ কইতেছ আমি কতবার না করছি আমার কথা শুনলি তুমি যাও গা তুই যে ভালো কর না করগা আমি মেলো কামাস কাকা বুজা নে কে আমি না কলাম তুমি যাও তাও যে কি কথা কস। আমি তোর কইলাম না আমার মেলো কামাস কাকা তুমি গেলে ভালো হব ফির ঘোটা দেখতে কেউ আছে যদি বসন্দ হয় তিনটা তিনটে বাইতে নে বরবা একবার কাম তো এক শোর মাৰি দিম একটা

আমার যে কি অবশ্যই চালগো এত কম বয়সে বিয়া কইরা বউতে ডেইলি দইরা মারে মারতে মারতে শোল ফুলি আলাইছে ওর একটা শোল পিস গো আর বল না শোললে বল থাকবো কোন দিকে আজকে তিন দিন ধরে বই আমার বাতি দেয় না কোনে যাবো কি করুম কিচ্ছু বুঝতে না ও ভাই আপনার তো শুনলাম না আর আপনি এনে বই কান্ত শুনকে ও ভাই না কান্দে আমার কাছে কোন কি জানি আমি আপনার উপকার করাও হারি ভাই আমার যে প্রবলেম আপনি তো দূরের কথা নরেন্দ্র মোদী সমাধান করা না আপনার কি এমন প্রবলেম হয়েছে যেটা নেই নরেন্দ্র মোদী সমাধান করা না ভাই আমি আপনার কাছে অনুরোধ করি আমার কাছে খুলে কইন ভাই আমার প্রবলেমটা কইতে খুবই চরম করতেছে কেমনা করে যে আপনার কাছে কমু আসলে তো আমি মানুষের দুঃখ কষ্ট সহ্য করারি না তাই নিজের ভাই মনে করে আমার কাছে খুলে কইন প্লিজ তাহলে আপনি কথা দেন কোনোদিন কারো কাছে কইবেন না আরে ভাই আপনি কোনো চিন্তাই করবেন না আপনি নিশ্চিন্তে কইন ভাই আমি কইতে তাহলে আপনি শুনুন অল্প বয়সে বিয়ে করছিলাম বোতের ডেলে দইরা মারে মাইরা মাইরা ওর একটা জল ভুলে আলাইছে এই যে নিবি ফেললে বল যোগ দি কিছু নাই ওর একটা জল খালি মারের জন্য কি মন মারাই মারে গো ভাই আর কই হল আমার আর কই লাইল ভাই তুমি আমার কষ্টের কথা হই না আর কান্দো না আমি জানি তুমি খুব দয়ালু মানুষ একজন আছে নাকি মানুষ তুমি আমার কষ্টের কথা মনে কান্দাস আমি তো তোমার দুঃখ দিয়ে কান্দাসি না গো তোমার আর আমার অবস্থা একই আমার ঘটনা ওরে খুলে কুমুকি না না ওরে কন যাইব না ভাই তুমি তো খুব দয়ালু মানুষ আজকে রাতটা তুঙ্গ থাকবার দাও না আজকে যদি আমি বাইতে যাই আমার বউ একবারে মেরে হেলাইবো ইয়াল্লাহ এখন মন হাসা কথা না কই থাকা হলাম না এখন যদি আমি ওর বিত্তি নিয়ে যায় আমার বতন ভাই আদে লাতি মেরে আমার মানজার বিয়ারিং দিব ভাই মনে মনে কি ভাবতা শুন আনারে বেশি কষ্ট দিন না তো মাত্র একটা রাত থাকুম ভাই আমি আপনার কাছে হাসা কথা না কই থাকা হলাম না আমি আপনার দুঃখ দিয়ে গাল তো আমনি না আমার বহুত আমার ধরে मारे এজন আমি কাঁন্তসি এখন যদি আমনিরা আমার পেটতে নিয়ে যায় আমার বহুত ধরে মারে আইব ও এই কথা আমি আর ভাবছি আপনি বন খুব দয়ালু ও ভাই এডি হাসা কথা আপনি যে সময় আপনার বইয়ের কাহিনী কইলেন আমার বইর উৎসরের কথা আমার চোখে ভাসলো এইজন আমার মুখ পয়টা কল্লাইলো ও তেলেনা ভাই আমার 10 আর তোমার 40 এ আচ্ছা ভাই তোমার বউ তোমার কি জন্য মারে কবসে কি আর কই ভাই বউরে মেলা মহব্বত করি মহব্বত করে একটা মোবাইল কিনে দিছিলাম মোবাইলটা কিনে দিতে কি ভুলটাই করছি খালি মেনশন নাকি কথা কয় আচ্ছা তা তুমি কিছু কও না কই না মানে এই যে তো দূরে আমারে মারে যারে তুই তিল গোলটা কথা কইছে আমি পরে কইলাম যে ফল কাট লাগে কই যে রগলা মারাছ এই যে দিলাম বুঝছি ভাই বুঝছি সামান্য রং নম্বরে ফোন আহে তাই তিন ঘন্টা করে কথা কয় আর যদি ভালো নাম্বারে ফোন হয়তো তাহলে না দিন দুনিয়া ভুলে তো গা ভাই আমার কথা বাদ কম কে দিনে আর কয় মরার বুড়া মইরাও গেল আমারে মায়ের দিয়ে গেল বুঝলাম না ভাই মরার বুড়িয়া কার দাদার ইচ্ছা চাল নাতির বৌ দেখ কে আমার দাদার ইচ্ছা পূরণ করবার যে আমার এই অবস্থা দাদা তো একদিনেই মরে গেল আর আমি আমি তো সারা জীবন মারতেছি বুঝছি ভাই এই ঘটনাটা মেলা জায়গায় হয় কিছুমান বুড়া মানুষ নিজের মরণের কথা চিন্তা করা বাদ নাতির বউ দেখ পারছা কিন্তু একবারও চিন্তা করে না যে নাতির বয়স হয়েছে না নাই হ ভাই নাতির বউ দেখা মরলে না জানি একবারে বেসতে যাবো ভাই আমি তো আর এক কথা কই নাই আজকে সকাল আমার বউতে গোবর ফালানি কোদাল দেয় ঠাস করে বাড়ি মারছাল একটু বড় বড় সিরিক দেয় আমার আর কুলাই না আমরা যে বিয়া করে ভাই কি বোরডাই করছি ভাই কান্দা কাটি করে আর কি হবো এই যে পলিথিনে মল আমার ভেন্ডি আছে আমিও লাগে তোমারও লাগিয়ে দেই দেখে কেমন হইতেছে তুঙ্গা কারা জানি প্রেসার কুকারে বইরা হুসেল মেরেছে কথা কও না কে ও বুচ্চি চুরি করে ধরা বইরে মার খাইছো ওই পুস্কি মুখে যা হে তাই কস না তুই জানোস আমরা চুরি করে ধরা পড়ছি চুরি কর না যদি তাহলে তুঙ্গা আমি না করে মার লগেরা ভাই ওরে হাসা কথাটা কইয়ে দেই নলে তুই মানুষের কাছে কইবো আমরা চুরি করে ধরা পড়ছি কও কও ছোট ভাই তাহলে তুমি এনে হেবো হ দুঃখের কথাটা তোমার কাছেও কই

কি বিয়া করসা মাগো ভাই দিন মুতি নাই মাত্র দুই তিন দিন দেওসি কই পারুম আমার ওজন হলো পুঁচচল্লিশ কেজি আমার বৌর ওজন হইল কেজি ও বুঝি ট্রাকারিস কুড়ি ভাই এই বউ কামনা জাত করুম পারলে একটা বুদ্ধি দানা না। বউ কর একটা বিয়া করে কাউকা বিয়া

ঠিক কথা হয়েছে ছোট ভাই শাল আর বউ এই বেড়া বেড়া করস না মারবার গেলে এই বেড়া বেড়া করার নিগে আজকে মার খাবি আচ্ছা কথা কইছ এই বেড়া বেড়ার নিগে আজকে মার খাইবো শালি রে হয় যাও এমনি যে তোমরা আপুতি শতনগা আর যেন তোমরা মার খাও না হ তাই নও যাই জাগে ইয়া গো তো যদি ইয়া অবস্থা দেখতো এ নাই বিয়ার কথা হুনারে না জীবনে বিয়াই করছ না